আমার আজকের লাইভের বিষয় হলো 1901 সাল থেকে 2023 সাল, 2024 সাল এখনই আসেনি, 2023 সাল পর্যন্ত কোন কোন ব্যক্তি মেডিসিন বা Physiology অর্থাৎ চিকিৎসাশাস্ত্র বা শরীরবিদ্যায় নোবেল প্রাইজ পেয়েছেন তার একটা তালিকা আমরা পড়ে শোনাবো। তো তার আগে সংক্ষিপ্ত আকারে বলি, নোবেল পুরস্কার কি? নোবেল পুরস্কার আমরা সবাই জানি যে আলফ্রেড বার্নার্ড নোবেলের নামে যে পুরস্কারটি সারা পৃথিবীতে আলোচিত তাকে বলা হয় নোবেল পুরস্কার। এটা 1901 সাল থেকে দেয়া হচ্ছে। এই পুরস্কারটির সংক্ষিপ্ত আইডিয়া, 1896 সালের 10 ডিসেম্বর আলফ্রেড বার্নার্ড নোবেল মারা যান। তারপর তার একটা উইল ছিল যে এই উইল অনুযায়ী তার যে বিশাল পরিমাণ টাকা, সেই টাকার ব্যাংকে টাকা জমা, টাকার প্রদত্ত সুদ থেকে বা লাভ থেকে যারা পৃথিবীতে আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশন, অসামান্য অবদান রাখবেন, তারা এই পুরস্কারটি পাবেন। মোট সেক্টর হলো 6টি, তবে প্রথমে ছিল 5টি। আর 1969 সালে ইকোনমিক্স সর্বপ্রথম সংযুক্ত হয়। তো আজকে আমাদের টপিক হলো চিকিৎসাবিদ্যায় 1901 সাল থেকে কে কে এ পর্যন্ত নোবেল প্রাইজ পেয়েছে তার একটা তালিকা আমরা সংক্ষিপ্ত আকারে পড়ে শুনব। তো চিকিৎসা বিজ্ঞানে নোবেল বিজয়ীদের তালিকায় যদি বলি সংক্ষিপ্ত আকারে, প্রতি বছর এই নোবেল পুরস্কার দেয়া হয়। এটি প্রদান করে সুইডেনের ক্যারোলিনস্কা সমিতি। তো নোবেল পুরস্কার 6টা সেক্টরে, 6টার জন্য বিভিন্ন কমিটি আছে। আর মেডিসিন বা চিকিৎসা শাস্ত্রে দেয় ক্যারোলিনস্কা কমিটি। 1895 সালে সুইডেনের বিজ্ঞানী আলফ্রেড নোবেল যে 5টি ক্ষেত্রে পুরস্কার প্রদানের ব্যাপারে দলিলে উল্লেখ করে গিয়েছিলেন তার মধ্যে এটি একটি। অর্থাৎ উনি তো মারা গেলেন 1896 সালে, আর 95 সালে তিনি উইল করেছিলেন, সুইডেনের বিজ্ঞানী। 1901 সাল থেকে নিয়মিত এই পুরস্কারটি প্রদান করা হচ্ছে। 1901 সালে প্রথম পুরস্কার প্রদান করা হয় জার্মানের জীববিজ্ঞানী এমিল ফন বেরিংকে। তিনি ডিপথেরিয়া রোগের বিরুদ্ধে কার্যকর সেরাম থেরাপি বিষয়ে গবেষণা লাভ করেন। এই পুরস্কারে প্রশাসনিক দপ্তর দায়িত্ব পালন করেন নোবেল ফাউন্ডেশন। আমরা যদি নোবেল নিয়ে একটা ফাউন্ডেশন আছে। চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে সম্মানজনক পুরস্কার হিসেবে এটি সর্বজন স্বীকৃত। প্রতি বছর 10 ডিসেম্বর, আমরা জানি 10 ডিসেম্বর আলফ্রেড বার্নার্ড নোবেল মৃত্যুবরণ করেন। তার মৃত্যু দিবসে সুইডেনের রাজধানী স্টকহোমে বিজ্ঞানী নোবেলের মৃত্যু বার্ষিকীতে এই পুরস্কার আনুষ্ঠানিকভাবে প্রদান করা হয়ে থাকে। বিজয়ী বিজ্ঞানী সুইডেনের মহিমান্বিত রাজার নিকট থেকে পুরস্কার গ্রহণ করেন। তাকে দেয়া হয় একটি ডিপ্লোমা, একটি পদক এবং নোবেল পুরস্কারের স্বীকৃতি স্বরূপ সূচক একটি দলিল। পুরস্কারের মোট অর্থের পরিমাণ এ পর্যন্ত প্রায় 1 মিলিয়ন ইউরো, প্রায় 1 মিলিয়ন ইউরো, অর্থাৎ প্রায় বললে 14 লক্ষ মার্কিন ডলার এই 2024 সালের বাজারে পেয়ে থাকে। প্রদত্ত মেডেলের সম্মুখ দিকে থাকে আলফ্রেড নোবেলের খোদিত ছবি, যা পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান বা সাহিত্যের জন্য প্রদত্ত মেডেলের মতোই। অর্থাৎ কেউ যদি পদার্থ, রসায়ন, সাহিত্যের মেডেল পায়, সেটাও একই আলফ্রেড বার্নার্ড নোবেলের ছবি থাকে। তবে অন্য পাশটা আলাদা। সেই পাশে মেধাবী এক চিকিৎসকের প্রতিকৃতি দেখা যায়। যারা চিকিৎসা বিজ্ঞানের নোবেল পায় তাদের মেডেলটাতে অন্যদিকে একজন চিকিৎসকের ছবি দেখা যায়, যে নিজের কোলে রাখা একটি উন্মুক্ত বই ধরে আছে, আর একই সাথে পাথরের বুক চিড়ে প্রবাহমান পানি দিয়ে একটি মেয়ের তৃষ্ণা মেটানোর চেষ্টা করছে। তাহলে আমি আরেকবার বলছি যে যারা চিকিৎসা বিজ্ঞানে নোবেল প্রাইজ পায়, তাই সেই মেডেলের একদিকে আলফ্রেড নোবেলের ছবি, অন্যদিকে একজন মেধাবী চিকিৎসকের ছবি দেখা যায়, যিনি তার নিজের কোলে রাখা একটি উন্মুক্ত বই ধরে আছেন এবং একই সাথে পাথরের বুক থেকে প্রবাহমান পানি দিয়ে একটি মেয়ের তৃষ্ণা মেটানোর চেষ্টা করছেন। এই হলো চিকিৎসা বিজ্ঞানের নোবেল পুরস্কার সম্পর্কে সংক্ষিপ্ত আইডিয়া। তো এখন আমরা জানবো যে 1901 সাল থেকে 2023 সাল, 24 সালে যেহেতু এখনো নোবেল পুরস্কার ঘোষিত হয়নি, কতজন বিজ্ঞানী এই পুরস্কারটি পেয়েছে। তো এখন 1901 সালে, ও তার আগে তাহলে আমাকে পেজটি একটু শেয়ার করলে সবচেয়ে ভালো হয়, তাহলে সবার দেখতে সুবিধা হবে। পেজটি আমি শেয়ার দেখাচ্ছি। 1901 সালে নোবেল পুরস্কার পেয়েছেন জার্মানির এমিল ফন বেরিং। তিনি ডিপথেরিয়া রোগের চিকিৎসা হিসেবে সেরাম থেরাপির ব্যবহার আবিষ্কার করেন। এই জন্য 1902 সালে পান ইংল্যান্ড বা গ্রেট ব্রিটেনের রোনাল্ড রস। তিনি করেছিলেন ম্যালেরিয়া জীবাণু নিয়ে গবেষণা করেছিলেন, বিশেষ করে এই জীবাণু কি করে মানব শরীরে প্রবেশ করে তা গবেষণার জন্য। আচ্ছা, তারপরে হলো 1903 সালে ডেনমার্কের বিজ্ঞানী নিলস রাইনবার্গ ফিনসেন তিনি এটা পেয়েছিলেন। আচ্ছা, তার কৃতিত্ব সম্পর্কে উল্লেখ করা হয়নি। 1904 সালে রাশিয়ার বিজ্ঞানী ইভান পাভলভ, ইনি পৌষ্টিক ক্রিয়ার শারীরতত্ত্বের উপর গবেষণার জন্য 1904 সালে নোবেল প্রাইজ পান। 1905 সালে জার্মান বিজ্ঞানী রবার্ট কক বা রবার্ট কস যক্ষা নিয়ে গবেষণার জন্য 1905 সাল, অর্থাৎ বাংলাদেশে কিন্তু তখন বঙ্গভঙ্গ চলছে, এই সময় জার্মানের বিজ্ঞানী যক্ষা নিয়ে গবেষণার জন্য রবার্ট কক বা রবার্ট কস তিনি নোবেল প্রাইজ পান সাহিত্যে। এবার আসি 1906 সালে যৌথভাবে নোবেল প্রাইজ পেয়েছিলেন ক্যামিলো গোলজি, এবং সান্তিয়াগো রামন ই কাহাল দুজনেই ইতালির যৌথভাবে পেয়েছেন নার্ভাস সিস্টেম নিয়ে গবেষণা করার জন্য। 1907 সালে পেয়েছেন ফ্রান্সের বিজ্ঞানী শার্ল লুই আলফোস লাভর, একজন ফরাসি চিকিৎসক। তিনি রোগ সংগঠনে প্রোটোজোয়ার ভূমিকা, অর্থাৎ আমাদের যে রোগ হয় তার জন্য প্রোটোজোয়া কি কি ভূমিকা পালন করে সেটা আবিষ্কার করেন বলে 1907 সালে তাকে এই পুরস্কারে ভূষিত করা হয়। এবার আমরা দেখব 1908 সালে পেয়েছেন যৌথভাবে পাউন্ড এরলিথ এবং ইলিয়া মিয়েচনিকভ, রাশিয়া এবং জার্মানির দুইজন বিজ্ঞানী, রোগ প্রতিরোধ ক্ষমতা তথা ইমিউনিটি নিয়ে গবেষণার জন্য 1908 সালে রাশিয়া এবং জার্মানি থেকে দুইজন বিজ্ঞানী যৌথভাবে নোবেল প্রাইজ পেয়েছেন। তো আজ ভিডিওটি আমাদের কিন্তু একটু লম্বা হবে। আচ্ছা, এবার আসি 1909 সালে সুইজারল্যান্ডের এমিল থিওডর কখার, তিনি থাইরয়েড গ্রন্থির প্যাথোলজি, শারীরতত্ত্ব, অস্ত্রোপচার নিয়ে গবেষণার জন্য চিকিৎসা বিজ্ঞানে নোবেল প্রাইজ পেয়েছিলেন। আচ্ছা, তারপরে এবার আসি 1910-এর দশক, অর্থাৎ 1920 থেকে 1910 থেকে 1919 সালে এই 10 বছরে কে কে নোবেল প্রাইজ পেয়েছেন। 1910 সালে পেয়েছেন জার্মানের আলব্রেট কেসেল। তিনি তার গবেষণা করেছিলেন প্রোটিন ও নিউক্লিয় পদার্থের উপর গবেষণার দ্বারা কোষ রসায়ন বা সেল কেমিস্ট্রিকে আরো সহজবোধ্য করার জন্য 1910 সালে এই জার্মানির এই বিজ্ঞানী, প্রাণ রসায়ন বিজ্ঞানী চিকিৎসাবিদ্যায় নোবেল প্রাইজ পেয়েছেন। তারপরে সুইডেনের বিজ্ঞানী আলভার গুলস্ট্রাব চোখের ডাইঅপটিক্স নিয়ে গবেষণার জন্য 1911 সাল যখন বাংলাদেশে আমাদের এটাকে বলা হয় বঙ্গভঙ্গ রদ হয়ে গেল, তখন তিনি চোখের ডাইঅপটিক্স নিয়ে গবেষণা করেছেন। এবার আসি 1922 সালে ফ্রান্সের বিজ্ঞানী অ্যালেক্সিস কারেল, তিনি একজন চিকিৎসাবিদ ছিলেন, তিনি 1912 সালে সাহিত্য চিকিৎসায় নোবেল পুরস্কার লাভ করেন। 1913 সালে ফ্রান্সের চার্লস রিসেট, তিনি একজন অ্যানাফাইল্যাক্সিস নিয়ে গবেষণার জন্য 1913 সালে নোবেল প্রাইজ পান চিকিৎসা শাস্ত্রে। 1914 সালে অস্ট্রিয়ার রবার্ট বার্নেই নোবেল পুরস্কার পান। তার গবেষণার বিষয় ছিল ভেস্টিবিউলার অ্যাপারেটাস, শারীরতত্ত্ব ও প্যাথোলজি বিষয়ে গবেষণার জন্য। 1919 সালে বেলজিয়ামের জুলস বর্ডেট রোগ প্রতিরোধ ক্ষমতা তথা ইমিউনিটি নিয়ে গবেষণার জন্য তিনি পেয়েছিলেন। এবার আসি 1920-এর দশকে কারা কারা পেয়েছেন নোবেল পুরস্কার। 1920 সালে পেয়েছেন ডেনমার্কের প্রখ্যাত অগাস্ট স্টিনবার্গ কর্গ। তিনি তার ক্যাপিলারি মোটর নিয়ন্ত্রণ ক্রিয়া বিষয়ে গবেষণার জন্য তিনি দেখান যে ফুসফুসে গ্যাসের আদান প্রদান সাধারণত ব্যাপন প্রণালীতে ঘটে, এটা তিনি দেখান। এবং 1922 সালে যৌথভাবে জার্মানি এবং যুক্তরাজ্যের দুজন বিজ্ঞানী যৌথভাবে পান। যুক্তরাজ্যের পেয়েছেন আর্চিবল্ড হিল, তিনি একজন শারীরতত্ত্ববিদ ছিলেন, তিনি 1922 সালে যৌথভাবে চিকিৎসা বিজ্ঞানে নোবেল প্রাইজ লাভ করেন। তার গবেষণার বিষয় পেশিতে তাপ উৎপাদনের ক্রিয়া ব্যাখ্যা করার জন্য। একই সাথে জার্মানির অটো মায়ারহোফ তিনিও যৌথভাবে নোবেল প্রাইজ লাভ করেন 1922 সালে। এবার আসি 1923 সালে যুক্তরাষ্ট্র এবং কানাডায় যৌথভাবে ফ্রেডারিক গ্রান্ট ব্যান্টিং, ইনি কানাডার চিকিৎসক ছিলেন, ইনসুলিন ইত্যাদি আবিষ্কার তিনি করেছিলেন। ইনসুলিন আবিষ্কারের জন্য তিনি 1923 সালে এই নোবেল পুরস্কার লাভ করেন। সেই সাথে আর একজন যুক্তরাজ্যের হলো জেমস রিকার্ড ম্যাকলিওড, ইনিও ওই ইনসুলিন আবিষ্কারের জন্য, ইনি স্কটিশ প্রাণ রসায়নবিদ এবং শারীরতত্ত্ববিদ ছিলেন।
আপা এটা নাও, এটা নাও, এটা নাও।
ওকে ওকে যাও। তো হঠাৎ করে এই অবস্থা। এবার আমরা দেখব 1924 সালে নেদারল্যান্ডের উইলহেম আইন্টহোভেন তিনি ইলেকট্রোকার্ডিওগ্রাম ক্রিয়া ব্যাখ্যা করার জন্য চিকিৎসাবিদ্যায় নোবেল প্রাইজ লাভ করেন। এবং 1926 সালে পান ডেনমার্কের ইয়োহানাস অ্যান্ড্রেয়া গ্রিপ, যিনি একজন ডেনমার্কের চিকিৎসক এবং অধ্যাপক ছিলেন। তার ছিল স্পাইরোপ্টেরা কার্সিনোমা নামক কৃমি আবিষ্কারের জন্য, একটা কৃমি আবিষ্কার করেছেন তিনি। এবার আসি 1927 সালে অস্ট্রিয়ার ইউলিস ভাগনার ইউগ্রেগ, ইনি তা আবিষ্কার করেছিলেন চিত্র ভ্রংশজনিত পক্ষাঘাত বা ডিমেনশিয়া প্যারালাইটিকা রোগের চিকিৎসায় ম্যালেরিয়া জীবাণু রোপণের প্রয়োগ আবিষ্কারের জন্য। আর 1928 সালে ফ্রান্সের চার্লস নিকোল, তিনি একজন ব্যাকটেরিয়াবিদ ছিলেন, তিনি টাইফাস এর উপর গবেষণার জন্য নোবেল প্রাইজ পান। আমি বলছি টাইফয়েড আর টাইফাস কিন্তু এক নয়। এই যে টাইফাসের ছবিটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটার জন্য। এবার আসি মজার, 1929 সালে দুজন পেয়েছেন। একজন হলো যুক্তরাজ্যের স্যার ফ্রেডারিক হপকিন্স, একজন ইংরেজ প্রাণ রসায়নবিদ, ভিটামিন আবিষ্কারের জন্য তিনি বিখ্যাত, এবং সেই সাথে নেদারল্যান্ডের ক্রিশ্চিয়ান এইকম্যান।
তো নেদারল্যান্ডের ক্রিশ্চিয়ান এইকম্যান তিনি অ্যান্টি নিউরাটিক ভাইটামিন আবিষ্কারের জন্য পুরস্কার লাভ করেন, চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার লাভ করেন 1929 সালে। এবং যুক্তরাজ্যের স্যার ফ্রেডারিক হপকিন্স দেহের বৃদ্ধি উত্তেজক ভিটামিন আবিষ্কারের জন্য তিনি এই পুরস্কারটা লাভ করেন। তাহলে যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকে আর আমি বেশিক্ষণ সময় নিচ্ছি না। তাহলে আজকে আমরা 1929 সাল, 1901 সাল থেকে 1929 সাল পর্যন্ত কারা কারা কোন দেশের মানুষ চিকিৎসা শাস্ত্রে তথা শারীরবিদ্যায় নোবেল পুরস্কার লাভ করেছেন 1901 সাল থেকে 1929 সাল, এই সময়টা আমরা পড়ে শোনালাম। এবং এর পরবর্তী ভিডিওতে আমি বাকি সময়টা পড়ে শোনাবো, যাতে সবাই জানতে পারে যে আসলে কে কোন দেশের বিজ্ঞানী ছিল এবং তারা কি কি করেছে। এটা সংক্ষিপ্ত আকারে পড়ে শোনালাম, এরপরে আমি আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাচ্ছি। Bye bye, thank you, good bye, ধন্যবাদ সবাইকে।